হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? তো বন্ধুরা, আশা করি আপনারা আল্লাহর রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি আদা চাষ করবেন কিভাবে তার নিয়ম ও কলা কৌশল বর্ণনা করব। শুধুমাত্র বন্ধুরা আপনারা আমার এই ভিডিওটি না টেনে দেখতে থাকেন। যদি বন্ধুরা আমার এই ভিডিওটি আপনারা টেনে দেখেন তাহলে কিন্তু বন্ধুরা আপনারা আদা চাষ করার নিয়ম জানতে পারবেন না। তো বন্ধুরা, আদা চাষ করা হয় কোথায়? তো বন্ধুরা, আদা সবচেয়ে ভালো রোপণ হয় বন্ধুরা বেলে মাটিতে। তো বন্ধুরা, যে মাটি যে জমিতে মাটি বেশি সে জমিতে আদা চাষ বেশি। তো বন্ধুরা, আপনারা আপনাদের জমিতে যে পরিমাণ চাষ দিতে পারবেন সেই জমিতেই বন্ধুরা আদা বেশি হবে। তার মানে আপনাদের অঞ্চলে যে ট্রাক্টরে ট্রাক্টরের প্রচলন রয়েছে বা নাঙ্গলের প্রচলন রয়েছে, সেই নাঙ্গল দিয়ে আপনারা বারবার আপনাদের জমিতে চাষ দিবেন। যদি ট্রাক্টর দিয়ে দেন তাহলে বন্ধুরা অবশ্যই ছয় থেকে সাতটি চাষ দিয়ে নেবেন। তার কারণ হচ্ছে মাটিগুলো নরম হবে এবং আপনাদের জমিতে মাটির পরিমাণ বেশি থাকলে তাহলে কিন্তু বন্ধুরা বন্ধুরা সেখানে যদি আদা, দেশি জাতের আদা চাষে ফলন করতে পারেন তাহলে বন্ধুরা সেই জমি থেকে আপনারা কি অনেক আদার ফলন দেখতে পারবেন এরকমভাবে। তো বন্ধুরা, তারপর আপনার জমিতে যদি ময়লা বা ঘাস থাকে সেইগুলো পরিষ্কার করবেন। তারপর আপনারা সেই জমিতে কি করতে পারেন বন্ধুরা, আপনারা জৈব সার দিতে পারেন। তো তারপর বন্ধুরা ছাই দিবেন। তারপর বন্ধুরা আপনারা ইউরিয়া সার দিবেন বা বিভিন্ন ধরনের পটাশ দিবেন, ভিটামিন দিবেন। দেওয়ার পর এরকমভাবে দেশের তারপর দেশীয় জাতের আদাগুলো রোপণ করবেন। আদা কিন্তু বন্ধুরা দেশীয় জাতের আদার দাম সবচেয়ে বেশি, সেজন্য বন্ধুরা আপনাদেরকে বলবো দেশীয় জাতের আদা চাষ করুন, ফলন করুন। ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন যে এই আদা চাষ করার মাধ্যমেই আপনাদের যাদের সংসার চালাতে হিমশিম খাচ্ছিলেন তারাই কিন্তু অনেক টাকার মালিক হয়ে আপনারা সহজেই সংসার চালাতে সংসার চালাতে পারবেন খুব সহজেই। তো বন্ধুরা, ধন্যবাদ আপনাদেরকে।